এই শোক এই গতি একটা অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার সারাতে জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী বেগম দেবী জিয়া আমাদের মাঝে নেই এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি না বাংলাদেশের রাজনীতি একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো আমরা দলের পক্ষ থেকে আমাদের ভাবরত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুব মহাশি জন রুল কমিটি হিসেবে আপনাদের সামনে তুলে ধরবেন সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মতে ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশমন্ত্রী বেগম খাদা জিয়ার যে শেষ কাজগুলো তা জানা যা তার তাকে রাষ্ট্রীয় মর্যাদায় আপনার করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তার সকাল দশটার সময় একটু সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোয়ার্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস চেয়ার সিনিয়র যুব মহাসচিব জনাব রুহুল কবির ইসিং তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিট মিটিংয়ে আমরা আরও বিস্তারিত কর্মসূচি গ্রহণ করবো আর সরকার যে সমস্ত কর্মসূচি তার সঙ্গে কোয়ার্ডিনেট আমরা করব এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ তাহলে